আবু ভোরাইরা দিয়াল্লাহ ফর আনু বর্ণনা করেছেন যেটি তিনি বর্ণিত হয়েছে নবি আলিসাল্লাহুসসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল ওসু আন মায়ুদ খাইলুন না সান মানুষকে সবচাইতে বেশি জাহান্নামে নিয়ে যাবে কোন জিনিস জিজ্ঞাসা করা হয়েছে নবি আল্লাহসাল্লামের কাছে কোন কাজে মানুষকে সবচাইতে বেশি কোথায় ঢুকাবে জাহান্নামে ঢুকাবে কোন অঙ্গের কারণে কোন অঙ্গের অপরাধের কারণে মানুষ জাহান নামে বেশি যাবে নবী সাল্লাম এর সাত করেছেন আল ফামু দুটি অঙ্গ ভাই এক হলো মুখ আর এক হলো লজ্জাস্থান এই মুখ দিয়া দ্বিতীয় সর্বোচ্চ গুণা আমরা করি সবচেয়ে বেশি অপরাধ করি আমরা লজ্জাস্থান দিয়া যৌনতা দিয়া চোখ দিয়া চোখের গুনা আর দ্বিতীয় সর্বোচ্চ অপরাধ বা গুনাহ হয় এই দুই ঠোঁট দিয়া হয় হারাম খায়া আর না হলে হারাম কথা বলে আমরা অসংখ্য অগণিত গুনা করছি এই হাত দিয়ে এত গুনা করা হয় না দুই পাও দিয়ে এত অপরাধ আমরা করি না মাথা দিয়ে এত অপরাধ আমরা করি না অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এত অপরাধ আমরা করি না যত অপরাধ করি এই দুইটা অঙ্গ দিয়া মুখ এবং লজ্জাস্থান অর্থাৎ যৌনতা আর নবী সাল্লা সাল্লাম বলছেন এই অঙ্গ দুটি মানুষকে সবচেয়ে বেশি কোথায় নিয়ে যায় জাহান্নামে নিয়ে আমার ভাইরা এই দুটি হাদিস আমাদের সামনে যদি রাখা হয় আমরা যে বার্তাটা এই দুই হাদিস থেকে পেলাম সেটা হলো জান্নাতে যাওয়াটা নির্ভর করে আমার যৌবনে কালি না লাগার উপরে চরিত্রে দাগ না লাগার উপরে জান্নাত অনেকখানি নির্ভর করে আর এর বিপরীতে জাহান্নামে যাওয়া অনেকখানি নির্ভর করে এই লজ্জাস্থান অথবা যৌনতাকে যেখানে সেখানে যেমনি খুশি এমনি ব্যবহার করা এটা নামে যাওয়ার অন্যতম প্রধান কারণ সময় মধ্যে একটা প্রিয় ভাইরা ইবলিস শয়তান এই হাদিসগুলো সে জানে আমরা না জানলে কি হবে ইবলিসে জানে এই জন্য ইবলিসে এই গুনে আমাদেরকে দিয়ে সবচেয়ে বেশি ক্রয় ছাড়ছে যেন আমরা জান্নাতে যেতে না পারি আর জাহান্নামে যেন আমরা যেতে হয় আল্লাহ আমাদের সবাইকে আমাদের চরিত্রগুলোকে পবিত্র করার এবং রক্ষা করার তৌফিক দান করুন